তারপরে পুলিশ একজন গলা ধাক্কা দেয়, পুরো তুই বিয়ে করবি, কয়টা ছুরি বিয়ে করবি কেন?
শেষ পর্যন্ত দেশের আইন আদালত মেনে পুলিশ ব্যারিকেড দিয়ে তার বের করে দিল। লজ্জা শরম যদি এরকম প্রতিষ্ঠানের একজন কলেজ শিক্ষক, ভার্সিটির শিক্ষক, বুড়ো মানুষ যদি এরকম আঠারো বছরের মেয়ে বিয়ে করে, দেশের চরিত্রবান বেশি হবে না খারাপ চরিত্রের মানুষ বেশি হবে? সরকার বাহাদুর বলি, আমরা আপনার শত্রু নই।
আপনি কত বছর ক্ষমতায় আল্লাহ আপনার রাখবেন আপনার ব্যাপার, কিন্তু দয়া করে এইসব সন্ত্রাস শয়তানদের কন্ট্রোল করুন। এদের গলায় ফাঁসি দিয়ে বটগাছে ঝুলিয়ে মারুন, জনগণ আপনাকে স্যালুট দেবে। আর এদের যদি আপনি উৎসাহ দেন তাহলে জনগণ আপনাদের থুতু মারবে।
মামুনুল হক নিজের বউ নিয়ে রিসোর্টে গেল, নিজের
বৈধ বউ, তাই নিয়ে লেখালেখি হয়ে
জেল খাটতে হচ্ছে। আর এরা কলেজের মেয়ে ভাগাই নিয়ে বিভিন্ন ব্ল্যাকমেইল করে বিয়ে করে। সরকার বাহাদুরের আইন আদালত কোন জায়গায় থাকে?
এদের ধরো, এদের বিচার করে এদের ফাঁসি দিয়ে ঝুলাও, জনগণ তোমাদের স্যালুট জানাবে।
কিন্তু আমাদের সমাজে দেখেছি যে যত খারাপ সে তত বড় নেতা। এই সমাজে যে বেশি হুজুর মারতে পারে সেই ব্যক্তি নেতা হয়ে যাবে। আজকে যদি আমাকে কেউ বক্সিং দিতে পারে, কালকে সে দলের বিরাট লিডার হয়ে যাবে। পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার হুজুর মুসলমানের সামনে হুজুর বেরিয়েছিল, এই নেতারে উপজেলা নেতা বানাইতে। জাতি
আর কত নিচে নামবা, কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক যাবে ঠিক? আজকে কোরআনের মাহফিল বন্ধ করে আনন্দ করছো, বাড়ি যেয়ে দেখবা এমন বিপদ আসবে দশ বিঘে জমি বিক্রি করে সে বিপদ থেকে উদ্ধার হতে পারবা না। আলেমদের অপমান করে বাড়ি যাওয়া, নিজের বউ লোকের সঙ্গে চলে যাবে পরকিয়া করে, হাই হাই করতে হবে, কোনো ফল পাবা না।
ভালোর পথে থাকলে ইজ্জতকে বাড়ায়, আর খারাপের পথে থাকলে ক্ষণিকের জন্য ক্ষমতার দাপট দেখানো যায়, কিন্তু আল্লাহ যারে ধরে তারে ঠিক মতনই টাইট দেয়।
আমরা কত নেতারে দেখেছি রাজপথে লাশ হয়ে পড়ে আছে, লাশের পর দিয়ে গাড়ি যাচ্ছে, দোয়া করা তো দূরের কথা, সালাম দেওয়া তো দূরের কথা, জানাজা পড়া তো দূরের কথা, লাশটা ঠ্যাং তুলে আনার মতো লোক হয় না।
কাদের ভয় দেখাও?
কাদের ভয় দেখাও?
আলেমরা মরে গেলে সম্মানের সঙ্গে মরে, আর জালেমেরা মরে গেলে অপমানের সঙ্গে মরে। আমরা আলেম না হই আলেম হয়ে সম্মানের সঙ্গে মরতে চাই, সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। দুই একজন লোকের কাছে অপমানিত হলেও লক্ষ লক্ষ মানুষের দিলের ভিতরে আমরা থাকতে চাই। আমার ভাইরা, আমি প্রতিদিন একটা প্রতি মাহফিলে একটা কাজ করি, সেটা আজকে আমার ভুল হয়ে গেছে। ওই সিদ্দিক চোরের মতন বলতে পারেন, এটা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। সিদ্দিক চোরের ওই কথাটা কিন্তু খুব ভাইরাল হয়েছে। আমি এটা ভুল নয়, আমি চাইছিলাম আমার সময় মতন যাব, কিন্তু আসলে এখানে একটা প্রতিষ্ঠান, এটা একটা মাদ্রাসা না। আজকের এই মাদ্রাসার থেকে একটা টকবগে ফুটান্ত গোলাপের মাথায় আমি একটা পাগড়ি পরেছি, এটা কিন্তু জান্নাতি গোলাপ। এই জান্নাতি গোলাপগুলো যদি বেঁচে থাকে, এই আল্লাহর কোরআন বেঁচে থাকবে। আর ওই জান্নাতি গোলাপগুলো যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আমাদের এই কোরআন হাদিসের পরিবেশ ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা কি এই জান্নাতি মাদ্রাসাগুলো টিকাই রাখতে চাই? সবাই টিকাই রাখতে চাই? তার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, সেটা হলো অন্য মাহফিল থেকে দুই একজন পেশাব পায়খানা করে নাম করে চলে গেল আমি দুঃখ পাই না, কিন্তু আজকে যে একটা পরীক্ষার সম্মুখীন, আজকে একটা প্রশ্নের সম্মুখীন, একটা মুখোমুখি অবস্থা। আমি এখন আপনাদের কাছে যদি ব্রেক করে অন্যদিকে যাই, যদি একজন লোকে চলে যান, তাহলে আমি বুঝবো কোরআনের শত্রুটাই যাচ্ছে, আমি বুঝবো যে জিহাদির দুশ্মনটাই যাচ্ছে। আপনি চলে যাবেন, তবে আমার মোনাজাতের পরে।
আমি যতক্ষণ মঞ্চে আছি, যদি আপনি মুসলমান হন, আল্লাহর কোরআন রসুলকে ভালোবেসে থাকেন, তাহলে মঞ্চে মোনাজাতের আগ পর্যন্ত মঞ্চ ছেড়ে দেওয়া যাবে না। কারা কারা শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছে, দুই হাত উঁচু করে জাতিরে দেখায় দেন, আমরা মরতে জানি কিন্তু তোমাদের কাছে মাথা নত করতে জানি না, আমরা গ্রেপ্তার হতে জানি কিন্তু জিহাদিরে কারো কাছে তুলে দিতে রাজি না। কারা কারা রাজি আছেন হাত উঁচু করে আল্লাহরে দেখা,
হাত নামান। তাহলে
তাহলে আমার দাবি,
আপনারা আজ আপনারা কি কোরআনের মাহফিলে আমাকে নিয়ে শেষ পর্যন্ত থাকবেন? যদি থাকতেই চান আর কোরআনকে যদি ভালোবাসেন, এখন একটা পরীক্ষা হবে। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়টা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। সেটা হলো, যদি আপনি আল্লাহকে ভালোবেসে থাকেন, রসুলকে ভালোবেসে থাকেন, এই প্রতিষ্ঠানের জন্য আজকের এই মাহফিলটা, এই মাহফিল করতে কয় লাখ টাকা খরচ হয়েছে বলে মনে হয়?
কয় লাখ? দুই লাখ। যারা ক্ষমতায় আছে, যারা পাওয়ার আছে, ওনারা যদি দুই লাখ টাকা দিয়ে দেয় তাহলে তারা আমাদের কাছে চাওয়া লাগে না, চাওয়া লাগে। কিন্তু এটা যদি ওয়াজ মাহফিল না হয়ে দুর্গা পুজো হইতো তাহলে দুই লাখ না হলে অন্তত এক লাখ হইতো। কিন্তু এটা যে ওয়াজ মাহফিল, এই জন্য হবে না। তাই তাই বলে কি কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাবে? যদি তাই না যে আগামীকাল এই দুই লক্ষ টাকার ঋণ নিয়ে ওনাদের ঘুরতে হবে। সকালবেলা মাইকওয়ালা আসবে, পোস্টার এই কি বলে সামিয়ানাওয়ালা আসবে, এসে টাকা চাবে। যদি টাকা দিতে না পারে কর্তৃপক্ষ, তাহলে আগামী বছর আর এখানে কোরআনের মাহফিল হবে না, পঁচাত্তরতম মাহফিল বন্ধ হয়ে যাবে। আপনারা কি মাহফিল বন্ধ করার পক্ষে না চালাই রাখার পক্ষে? তাহলে সকলকে পকেটে হাত দিতে হবে। কোরআন নিয়ে আমি হাত পাততেছি, এই কোরআনের পরে আপনাদের সম্মান দিয়ে ইজ্জত দিয়ে কোরআনকে হেফাজত করতে হবে। রাজি আছেন? সবাই পকেটে হাত দেন, বিশ টাকার নিচে যেন না হয়, আস্তে, বিশ টাকার নিচে যেন না হয়, ওপরে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার। যদি কেউ দুই লাখ টাকা একসঙ্গে দিয়ে দেয়, কালেকশন বন্ধ। টাকা দেবে না, শুধু খুসখুস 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 করবে।
দেন দুই লাখ টাকা, আমাদের উপকার হয়ে যাক, আমার মনোজাত করে চলে যায়। আপনি কমিটিকে বলেন যে এই হুজুরের এই লোক জড়ো করার কি দরকার, তোমাদের টাকা লাগবে দু লাখ দিয়ে দিলাম, বা দু লাখ দিয়ে দেন, মাহফিল বন্ধ হয়ে যাক, আমিও আসতে কালকে বাড়ি যাই, আমার এত আর হাত পা ধরা লাগবে না। সে বেলায় কয় জনগণের কাছে চাও, তাহলে জনগণ আনতে গেলে হুজুর আনতে হয়, আর হুজুর আনতে গেলে হুজুরের কথা বলতে দিতে হয়, কথা বলতেও দেবে না, টাকাও দেবে। এই লোকগুলো গা দেখতে আসেনি,
কি শুনতে এসেছে? তাহলে কোরআনের মাহফিলে আমরা শুধু কোরআন শুনি না, টাকা দিয়েও শুনি। আপনারা কি আমার সঙ্গে একমত? দেন পকেট হাত দেন, আপনারা হাত দেন, আমি হাত দিচ্ছি, সবাই পকেট হাত দেন, দেন সবাই হাত দেন। দিয়েছেন? দিয়েছেন?